আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য খুবই সুন্দর একেবারেই প্রিমিয়াম হান্ড্রেড পারসেন্ট সুতি থ্রি পিসের নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চমৎকার চারটি ডিজাইনে আপনারা পাবেন, চারটি ডিজাইন বলতে চারটি কালারে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালারগুলি আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। আর আপনারা অনেকে জানেন আমরা পাইকারিতেও সেল করি, এই ড্রেসগুলি কত পিস নিলে পাইকারিতে নিতে পারবেন এবং আমাদের যেহেতু আউটলেট শোরুম আছে কিভাবে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করবেন সব কিছু বিস্তারিত আমরা বলে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে অনলাইনে যেভাবে অর্ডার করতে পারবেন সেই প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন চমৎকার এই ড্রেসগুলি একেবারেই হচ্ছে আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, একেবারেই ইউনিক কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখার মতো। আর কাপড়গুলো একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। আর কাপড়ের যে সাইজটা আছে, যেহেতু আমি সবসময় আমাদের আমাদের ভিডিওতে একটি কথা বলে থাকি, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why আমরা সবসময় আপনাদেরকে একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি ইজিভাবে এই ড্রেসগুলো মেক করতে পারেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, চুড়িদার নর্মাল ডিভাইডার, যেটা যার ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। এই ড্রেসগুলো বিশেষ করে হচ্ছে বাসায় পরার জন্য একদমই বেস্ট বেস্ট এই কারণে, কারণ হচ্ছে এগুলো আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে এবং ড্রেসগুলি কাপড়গুলি হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি হওয়ার কারণে এগুলো পরতে খুবই আপনার কমফোর্টেবল, অনেক দিন ধরে যেমন ইউজ করা যায় তেমন পরেও আপনার আরামদায়ক হয়। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা হচ্ছে আমাদের আউটলেট শোরুম আছে, আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. তো এটার যে কালারটা আছে, এটা কালারটা একটু লাইট ডিফার্স এখানে। এটা কালারটা এক্স্যাক্টলি হচ্ছে আপনার টিয়া একটি কালার, যেটা হচ্ছে আপনার একদম টিয়া কালারও না, মানে প্যারট টাইপসেরও না, একটু আপনার হাতে পেলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটি কালার, একেবারে নতুন এসেছে এই কালারটা। দেখতেই পাচ্ছেন এটা হবে আপনার কামিজটা। যদিও এখানে ক্যামেরাতে একদম সি গ্রিন করে ফেলেছে, বাট এটা সি গ্রিনটা আপনারা পাবেন না। হ্যাঁ, এটা অনেক সময় ক্যামেরা রেজলিউশনের কারণে কালারগুলো একটু চেঞ্জ হয়ে যায়। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হবে সালোয়ারের কাপড়টা।
তো যেটা বলতেছিলাম, আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। বিশেষ করে যারা পাইকারি নিতে চাচ্ছেন, আপনাদেরকে হচ্ছে সবসময় বলি, যদি একটু নিরিবিলি পাইকারি নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আর এমনিতে অনলাইনে চাইলে অর্ডার করতে পারবেন, পাইকারি এবং খুচরাতে আপনি পারচেস করতে পারবেন। তো কত পিস নিলে আপনারা এক্স্যাক্টলি পাইকারি প্রাইসে পাবেন আমাদের কাছে? এটা যেমন হচ্ছে চারটি কালারে একটি বান্ডেল, সো এটার এক বান্ডেল নিলে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। আর যারা একেবারেই হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করছেন, তো সেক্ষেত্রে দেখা যায় আপনারা একটা ডিজাইন দিয়ে কিন্তু বিজনেস শুরু করে দিতে পারবেন না, আপনাদের বেশ কিছু ডিজাইনের প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য হচ্ছে একটি কোয়ান্টিটি নির্ধারণ করেছি, যেটা হচ্ছে পনেরো পিস নিলে আপনি পাইকারি প্রাইসে পাবেন। এই পনেরো পিস আপনি আপনার মনের মতো নিতে পারবেন। যেমন এখান থেকে আমরা চারটি কালার আপনাদেরকে দেখাইছি, সো সেখান থেকে হচ্ছে আপনি চাইলে একটি কালার নিতে পারবেন যেটা আপনার ভালো লাগে, বা অন্য ভিডিও থেকে আপনার যেটা যারা মানে আপনার পছন্দ অনুযায়ী আপনি মিনিমাম পনেরো পিস নিলেই আপনি পাইকারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এটা হচ্ছে ওনাটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের চমৎকার একটি কালেকশন, নাম হচ্ছে সবার ফেভারিট কালারটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর। আর ব্ল্যাক কালার কিন্তু অলওয়েজ একদম হচ্ছে আর সবার পছন্দের মধ্যেই থাকে ব্ল্যাক এবং হোয়াইট কালারগুলি। আর সাথে যদি কম্বিনেশনটা অনেক ভালো হয় তাহলে ড্রেসের লুকিংটা আরও বেশি ভালো লাগে। আর আবারও বলছি, এই ফ্যাব্রিকগুলো একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং অনেক দিন ধরে আপনি ইউজ করতে পারবেন, যেহেতু এগুলো একদমই হচ্ছে পিওর প্রিমিয়াম কটনের মধ্যে লং টাইম ধরে ইউজ করা যাবে এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন এবং সাথে হচ্ছে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর। এক কথায় এগুলো হচ্ছে খুবই চমৎকার। আর ওড়নাগুলি হচ্ছে নামাজি ওড়না, খুবই সুন্দর ড্রেস, একদমই হচ্ছে নতুন চলে এসেছে আমাদের কাছে। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নেবেন এই ড্রেসগুলো প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। পাইকারি এবং খুচরা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই তিনটি নাম্বারে যোগাযোগ করলে আপনি পাইকারি খুচরাতে পারচেস করতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসেও পাইকারি খুচরাতে পারচেস করতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।